নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। তো বন্ধুরা, কোল ইন্ডিয়ায় নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, অর্থাৎ CIL, অর্থাৎ বন্ধুরা কোল ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে নতুন নিয়োগ শুরু হয়েছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। মিনিমাম বয়স তোমাদের কিন্তু এখানে 18 বছর থাকতে হচ্ছে। মিনিমাম বয়স 18 বছর থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর শিক্ষাগত যোগ্যতা কিন্তু তোমাদের আলাদা আলাদা রয়েছে, যেহেতু এখানে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা তোমাদের কিন্তু আলাদা আলাদা রয়েছে। এবং পাশাপাশি বন্ধুরা, এখানে তোমাদের আবেদন করতে গেলে আবেদন মূল্য তোমাদের কত লাগবে সেটা কিন্তু এই ভিডিওতে আমি জানাবো। পাশাপাশি তোমাদের এখানে তোমরা কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে পারবে, নিয়োগ পদ্ধতিগুলো কি রয়েছে এবং এদের অফিসিয়াল ওয়েবসাইট কি রয়েছে, আর এখানে কবে থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট কী রয়েছে, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি এই ভিডিওতে কিন্তু কমপ্লিট ইনফরমেশন দেবো। তো ভিডিওটি তোমরা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে তোমরা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, আমরা চলে যাবো আমাদের একটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। দেখো এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে Bangochakri.com, এটি তোমরা সার্চ করে কিন্তু আমাদের এই পোস্টগুলো তোমরা কিন্তু দেখতে পাবে। দেখো এখানে কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেটা হচ্ছে Coal India Limited Recruitment 2025। দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে। Coal India Limited নিয়োগ 2025 ম্যানেজমেন্ট ট্রেনিং পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করেছে। বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। এই ডিটেলস সম্বন্ধে আমরা জানবো। তার আগে দেখো আমরা কিন্তু বিভিন্ন চাকরির অফিসিয়ালি আপডেটগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু সমস্ত চাকরির অফিসিয়াল আপডেটগুলো দিচ্ছি। দেখো ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের তরফ থেকে কিন্তু নতুন বন্ধুরা নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং দেওয়া হচ্ছে এবং সাউথ সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে কিন্তু নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, এর ডিটেলস আপডেট রয়েছে। এবং কানাডা ব্যাংকের তরফ থেকে নিয়োগ, ফরেস্ট ডিপার্টমেন্টের নিয়োগ, এই সমস্ত সমস্ত চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু আমাদের এই যে Bangochakri.com যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখান থেকে তোমরা কিন্তু সমস্ত আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো চলো এই নিয়োগ সংক্রান্ত কী কী বলা হচ্ছে সমস্ত আমরা পরপর দেখিয়ে দিচ্ছি। দেখো কোল ইন্ডিয়ার নতুন নিয়োগ শুরু হয়েছে, বিভিন্ন পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। ওকে, দারুণ চাকরির অফিসিয়াল আপডেট, যেখানে তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এই পোস্ট থেকে আমরা কিন্তু পরপর জানবো তোমাদের যোগ্যতা, বয়স, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু পরপর আলোচনা করে দিচ্ছি। দেখো এখানে কোল ইন্ডিয়া লিমিটেড তরফ থেকে নিয়োগ হচ্ছে 434টি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগগুলো কিন্তু করা হচ্ছে। তো পরপর আসছি। দেখো এখানে প্রতিষ্ঠানের নাম যেটা রয়েছে সেটা হচ্ছে কোল ইন্ডিয়া লিমিটেড এবং পোস্ট দেখো বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে। এখানে পার্সোনাল অ্যান্ড HR এর পোস্ট রয়েছে, HR এনভায়রনমেন্টস রয়েছে এবং ম্যাটেরিয়ালস ম্যানেজমেন্ট রয়েছে, legal, marketing, sales, community development, security, এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে 434টি। ওকে, তো এখানে তোমাদের আবেদন করতে গেলে বয়স কি থাকতে হবে দেখো, বয়স তোমাদের কিন্তু 18 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। যেমন SC, ST, OBC, PWD candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু সবাই বয়সের ছাড় পেয়ে যাবে। যেমন এসসি, এসসি এবং এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে বয়সে কিন্তু 5 বছর ছাড় পেয়ে যাবে এবং ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়সে 3 বছর তোমরা কিন্তু এর সাথে এক্সট্রা ছাড় পেয়ে যাবে। ঠিক আছে, যোগ্যতা তোমাদের কি বলা হচ্ছে দেখো, যোগ্যতা পার্সোনাল অ্যানালিসিস HR যে পোস্ট রয়েছে এই পোস্ট যদি আবেদন করে সেক্ষেত্রে তোমাদের বলা হচ্ছে যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা HR industrial relationship এবং পার্সোনাল ম্যানেজমেন্ট স্পেশালাইজেশন নিয়ে ম্যানেজমেন্টের post graduate degree, post graduate diploma কোর্সে অন্তত মোট অন্তত দেখো 60% নাম্বার পেয়ে থাকলে আবেদন করতে পারবে। HR specialisation হিসেবে সোশ্যাল ওয়ার্কের মাস্টার ডিগ্রি বা এমবিএ কোর্স পাসটা কিন্তু মোট অন্তত 60% নম্বর পেয়ে থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এই পোস্টে শূন্য পদ রয়েছে 97টি। এনভায়রনমেন্টস এই পোস্টে দেখো অন্তত বলা আছে 60% নাম্বার পেয়ে তোমাদের কিন্তু environment engineering degree course পাসটা আবেদন করতে পারবে। ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো শাখার ডিগ্রি কোর্স পাসটা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, এবং এখানে দেখো তোমাদের কিন্তু বলা আছে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি বা ডিপ্লোমা কোর্সে মোট অন্তত 60% নম্বর থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। 28টি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। ম্যাটেরিয়ালস ম্যানেজমেন্ট পোস্ট রয়েছে, এই পোস্টে দেখো তোমাদের বলছে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাশে অন্তত 60% নাম্বার পেয়ে এমবিএ বা ম্যানেজমেন্টের ডিগ্রি কোর্স, ম্যানেজমেন্টের পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি ডিপ্লোমা কোর্সে পাশ হলে আবেদন করতে পারবে। শূন্যপদ রয়েছে 44টি। এবং মার্কেটিং অ্যান্ড সেলস পোস্ট রয়েছে। দেখো এভাবে কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, কমিউনিটি অ্যান্ড ডেভেলপমেন্ট পোস্ট রয়েছে, লিগাল দেখো পোস্ট রয়েছে, লিগাল পোস্টে দেখো 60% নম্বর পেয়ে আইন শাখার 3 বা 5 বছরের গ্র্যাজুয়েট আবেদন করতে পারবে। 18টি শূন্যপদ রয়েছে। সিকিউরিটি যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাসরা আবেদন করতে পারবে। শূন্যপদ রয়েছে 31টি। অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। দেখো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রথমে জেরক্স করতে হবে, সেলফ অ্যাটেস্ট করতে হবে, তারপরে তোমাদের কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমাদের ডিটেলস সিলেবাস কিন্তু মেনশন করছে। প্রথমে কিন্তু লিখিত পরীক্ষা হবে, এবার তারপরে এটা কিন্তু তোমাদের আছে 3 ঘন্টার পরীক্ষা হবে, দুটি পেপার থাকবে। তো প্রথম পেপারে দেখছো 100 নম্বরে 100টি মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন থাকবে, বিভিন্ন জায়গা থেকে কোশ্চেনগুলো কিন্তু রয়েছে। দ্বিতীয় পেপারে 100 নম্বরে 100টি কোশ্চেন হবে, এখানেও কিন্তু তোমাদের মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন হবে। দেখো বিভিন্ন জায়গায় তোমাদের কিন্তু লোকেশন রয়েছে, পরীক্ষা কেন্দ্র রয়েছে, কলকাতা, রাঁচি, ভুবনেশ্বর, এই সমস্ত জায়গায় তোমরা কিন্তু এক্সাম সেন্টার কিন্তু পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে সফল হলে মোট শূন্য পদের 3 গুণ প্রার্থীকে কিন্তু ইন্টারভিউতে পরবর্তীতে ডেকে নেবে। কল লেটার ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। ওকে, আবেদন মূল্য দেখো এখানে লাগবে 1180 টাকা লাগবে, এটা হচ্ছে ইউআর।
OBC এবং EWS এই সমস্ত ক্যান্ডিডেট কিন্তু 1180 টাকা দিতে হবে। আর এখানে তপশিলি প্রতিবন্ধী যদি হয়ে থাকো, দেখো তপশিলি এবং পাশাপাশি প্রতিবন্ধী প্রার্থী যদি হয়ে থাক বা প্রাক্তন সমাজকর্মী যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এখানে দেখো তোমরা কিন্তু আবেদন করতে পারবে 14ই ফেব্রুয়ারি লাস্ট ডেট রয়েছে, এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। অর্থাৎ 15ই জানুয়ারি থেকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই বন্ধুরা শুরু হয়েছে। ওকে, 15ই জানুয়ারি থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে, এখানে লাস্ট ডেট রয়েছে 14ই ফেব্রুয়ারি 2025। তো এখানে আবেদন করতে গেলে এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। লাস্ট ডেট 14ই ফেব্রুয়ারি 2025। দেখো এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু এখানে দেওয়া রয়েছে, এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে দেখো অফিসিয়ালি নোটিফিকেশন PDF তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে। ওকে, বিস্তারিত অফিসিয়াল PDF থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এর উপর আমরা ক্লিক করে অফিসিয়াল PDFটি আমরা দেখে নেবো। তো দেখতে পাচ্ছ এ হচ্ছে অফিসিয়ালি PDF। দেখো কোল ইন্ডিয়ার তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ বদল শুরু হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কিন্তু এখানে দেখতে পাচ্ছ মেনশন করা আছে। ম্যানেজমেন্ট ট্রেনিং পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা আছে। দেখো ডিটেলস এখানে সমস্ত ডেট দেওয়া আছে। 15/1/2025 থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে, 14 ফেব্রুয়ারি 2025 অবধি তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে অফিসিয়াল নোটিশটি আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু বন্ধুরা ডাউনলোড করে নিতে পারবে। সমস্ত ডিটেলস এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো তোমরা কীভাবে সার্চ করবে, দেখো এখানে তোমাদের চলে আসতে হবে গুগলে এসে তোমাদের কিন্তু সার্চ করতে হবে। এখানে লিখে দেবে bongochakri.com। দেখো বঙ্গ আমি লিখেছি, বি লিখেছি, তাই bongochakri.com এখানে কিন্তু চলে এসেছে। BONGOCHAKRI bongochakri.com এটা লিখে তোমরা সার্চ করবে, চলে আসবে অফিসিয়াল ওয়েবসাইট। সেখান থেকে কিন্তু ডিটেলস আপডেট পেয়ে যাবে। তো দেখতে পারো অফিসিয়াল নোটিশ বন্ধুরা চলে এসেছে। তো এখান থেকে তোমরা কিন্তু ডিটেলস আপডেট পেয়ে যাবে এবং পাশাপাশি অফিসিয়াল নোটিশ তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে এসে জানাবে। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।